Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। অবশ্যই অনুপাত সমানুপাতের উপর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে, রাইট? চলো, হ্যাঁ, প্রত্যেকটি অঙ্কে SSC GD previous year, right? তাহলে যে সমস্ত ভাই বোনদের টার্গেট SSC GD, তোমরা একদম স্কিপ না করে পুরোটা দেখো। হ্যাঁ, পুরুষ আর মহিলার অনুপাত ফ্রেন্ডস 4:3। তাহলে পুরুষ কর্মচারী 4 ভাগ 4-এর ভ্যালু প্রশ্নে কত বলছে 460, তাই কিনা ফ্রেন্ডস? পুরুষ কর্মচারী 4 ভাগ 4-এর ভ্যালু 460, কত গুণ? 4 কে 4, 4 15 60। তাহলে মহিলা কর্মচারীর সংখ্যা 3 ভাগ 3-এর ভ্যালু কত? এটাও 115 গুণ, তার মানে 345, রাইট? তাহলে মহিলা কর্মচারীর সংখ্যা কত? 345, কানেক্টেড। 4-এর ভ্যালু 460 হলে 3-এর ভ্যালু এটাও 115 গুণ 345। দুটি সংখ্যার অনুপাত 16:3 23, দুইটার ডিফারেন্স কত বলো দেখি? 7। প্রশ্নের ডিফারেন্স কত বলছে বলো দেখি? দুইটার ডিফারেন্স হচ্ছে 224। কত গুণ ফ্রেন্ডস? 3 7 21 1, 7 দুগুণে 14, 32 গুণ। তাহলে ছোট সংখ্যাটা ফ্রেন্ডস 16 ভাগ 16-র ভ্যালু কত? এটাও 32 গুণ। 16 দুগুণে 32-এ 2 থাকবে 3, 3 16 48, আর 3 51, রাইট? 512। 7-এর ভ্যালু 224 হলে 16-র ভ্যালু কত? 512, right? Next, X is to Y 8:5, দুইটার ডিফারেন্স 18, তাহলে এক্স প্লাস ওয়াই কত? হ্যাঁ, দেখো ভালো করে, এক্স is to Y হচ্ছে ফ্রেন্ডস 8:5, তাহলে দুইটার বিয়োগফল কত ফ্রেন্ডস? দুইটার বিয়োগফল হচ্ছে 3 ভাগ 3-এর ভ্যালু প্রশ্নে দেওয়া আছে 18, কত গুণ তোমরা বলবে? 6 গুণ। তাহলে দুইটার যোগফল কত? দুইটা যোগ করো 8 যোগ 5, দুইটার যোগফল হচ্ছে ফ্রেন্ডস 13 ভাগ 13 ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 6 গুণ, 6 13 18, তাই না? দুইটার ডিফারেন্স 3 ভাগ 3-এর ভ্যালু 18 হলে দুইটার যোগফল 13 ভাগ 13 হলে এটাও 6 গুণ, তার মানে 6 13 78। ক্লিয়ার? দেখো এক্স এর ভ্যালু 3, ওয়াই এর ভ্যালু 6, জেড এর ভ্যালু 7, এখানে বসাতো 5 ইন্টু ওয়াই এর মান 6 মাইনাস এক্স এর মান 3 প্লাস 2 ইন্টু জেড, জেড এর জায়গায় জেড এর মান 7, বুঝতে পারছি? এখানে বসালাম, এখানে 5 ইন্টু ওয়াই এর জায়গায় ওয়াই এর মান 6 মাইনাস এক্স, এক্স এর জায়গায় এক্স এর মান 3 প্লাস 2 ইন্টু জেড এর জায়গায় জেড এর মান 7, তাহলে 5 6 30, আর এখানে কত 14, 30 আর 14 44, 44 থেকে 3 গেলে কত হয় ফ্রেন্ডস 41। তাহলে আমরা বার করলাম এইটার ভ্যালু 41 ইউনিট, 41-এর ভ্যালু প্রশ্নে কত বলছে 123, রাইট? আমরা বার করলাম ফ্রেন্ডস এইটার ভ্যালু হচ্ছে 41 ইউনিট, প্রশ্নে বলছে এইটার ভ্যালু 123, কত গুণ? তোমরা অলওয়েজ স্যার 3 গুণ, 3 41-এ 123। তাহলে বলছে ওয়ার ভ্যালু কত, ওয়ার মান কত ফ্রেন্ডস? ওয়ার মান হচ্ছে 6 ভাগ, তাহলে 6-এর ভ্যালু কত? তোমরা অলওয়েজ স্যার এটাও 3 গুণ, তাহলে 6-এর সঙ্গে 3 গুণ করো ফ্রেন্ডস, 3 6 18, রাইট? ওয়ার মান কত? 3 6 18। এটার ভ্যালু আমরা বার করলাম 41, 41-এর ভ্যালু 123 হলে ওয়ার ভ্যালু 6 ভাগ, 6-এর ভ্যালু 18, তাই না? 5m plus n plus 5m minus n, এটার ভ্যালু 5:2, is to থাকলে না বাই দিয়ে লেখা যায় friends, by 5m minus n, উপরে 5 নিচে 2, গুণ করো 5 5, এদিকে আগে করি প্লাসের দিকে না, 5 দুগুণে 10 এম, 2 দিয়ে এন কে গুণ করো 2n, এদিকে গুণ করো 5 দিয়ে 5 5 25 এম, মাইনাসটা করলেই বোধহয় ভালো হইতো নাকি, 5 দিয়ে করলাম -5n, আচ্ছা হইল, করছো করছো, এই আমগুলো একবারে নিয়ে আসো, এটা প্লাস আছে এই পারে আনলে মাইনাস হবে 5m, এটা প্লাস 2n না, এটার যদি ওই পারে নাও না এটা -2n হবে, মনে মনে ভাবো, সমাধানে বেশি প্লাস আছে ওই পারে গেলে মাইনাস হবে। এবার স্যার এটাও মাইনাস এইটাও মাইনাস, দুইটাই মাইনাস না, তাহলে যোগ হয়, চিহ্নটা মাইনাস হয়, চিহ্ন অ্যাভয়েড করলাম, হ্যাঁ চিহ্ন এখানে মাইনাস কোথাও নাই, অ্যাভয়েড করলাম। তাহলে প্লাস 2n তো ওই পারে গেলে মাইনাস হবে, দুইটাই যেহেতু মাইনাস না যোগ হবে। তো এটারে সাজিয়ে লেখো ফ্রেন্ডস, এম এম এন গুণাকারে আছে বাদিকে আসলে ভাগ হবে, সমান সমান 7 7ই, 5 এদিকে গুণাকারে আছে না ফ্রেন্ডস, এইটা ওই পারে গেলে ভাগ হবে, রাইট? 7 7ই, 5 গুণ আছে ওই পারে গেলে ভাগ হবে, 7/5 মানে এটারে লিখতে পারো 7:5, বাই থেকে is to দিয়ে লেখা যায়। তাহলে এম আর এন এর রেশিও কত ফ্রেন্ডস? তোমরা বলবে স্যার এম আর এন এর রেশিও হবে ফ্রেন্ডস 7:5, তাই না? ঠিক করলাম তো, 5 5 দুগুণে 10 এম প্লাস 2n, 5 দিয়ে গুণ করো 5 5 25 এম মাইনাস 5 এম, রাইট? ঠিক আছে, এটা তাহলে 7:5 হবে। ক্লিয়ার? একটু চেক করে নিই তো আমি ভুল করলাম না তো কোথাও। 5 7 35 যোগ 5 40, 5 7 35 মাইনাস 1 মিনিট, 5 7 35 যোগ 5 40, আর এখানে কত? 5 7 35 মাইনাস 5 30। একটু মনে গন্ডগোলে হলো, দাঁড়াও তো। 2 দিয়ে গুণ করো 5 দুগুণে 10 এম প্লাস 2 এম, 5 দিয়ে গুণ করো 5 m minus 5 m, right? 10-এর থেকে 5 নিয়ে এসো 5 এম, আর এটা ওই পারে গেলে 7, তাহলে এম এর মান 7, 5 7 35 যোগ 5, 5 7 35 যোগ 5, এটা হবে 40 হবে ফ্রেন্ডস। আর 35 থেকে 5 গেলে 30, তাহলে তো 4:3 হয়। যোগ বিয়োগটা একটু ভালো করে চেক করে নিই। 5m plus n by 5m minus n, এখানে উপরে 5 নিচে 2, 2 দিয়ে ওহো সরি 5 5 25 হবে, তো এখানে মিস্টেক হয়ে গেছে। তাহলে 10 থেকে 25 গেলে ফ্রেন্ডস এটা 15 হবে, মিস্টেক হচ্ছে। ওকে হ্যাঁ সরি, তাহলে এটা 15 হবে, 7:15, সরি ফ্রেন্ডস, হ্যাঁ 25 থেকে 10 গেলে 15 হবে, তার মানে অ্যান্সার অপশন নেই। ওকে চলো তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফ্রেন্ডস লাইক করতে ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay bye.